ভাবছিলাম ব্লগটা শুরু করব কি না, আজকে আবার নেক্সট ডে, আজকে হচ্ছে মঙ্গলবার। কালকে তো বিকালে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, তো চলো তোমাদের সাথে নিয়ে দেখা যাক ছাদের পরিস্থিতি কেমন আছে। অত নোংরা হয়নি, চলবে আরো দু চার দিন, দু চার দিন পরে ধোয়াবো। ডেলি ধোয়ালে আবার ছাদে ডিস্টার্ব হতে পারে বেশি জল দিলে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to good morning বন্ধুরা, welcome back to Sharmila family blog. তখন বলতে বলতে না হচ্ছে ফোনের পেস ছিল না, এখনও হয়তো থাকবে না, যাই হোক তবু ইন্ট্রোটা দেওয়ার দরকার দিলাম। কবে ব্লগটা আজকের ব্লগটা শুরু করেছিলাম, আজকে হচ্ছে মঙ্গলবার, ঠিক আছে? তো দেখতে থাকো, দেখি কবে কোন ব্লগ দেখছো, অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি তো আর পরে রিপিট করি না, তোমরা জানাবে, ঠিক আছে? তো চলো, এখন হচ্ছে কিছু শাড়ি বের করেছি, দেখো। তো এ দেখো শাড়িগুলো পরে পরে এবার গরম পড়েছে না, একটু শাড়ি পরবো, ঠিক আছে? চলো, এই তো পুজো দিতে গেছে, পুজো দিয়ে আসুক, তারপর চা বসাই। এই যে চায়ের জল বসিয়ে দিয়েছি, চলো এর মধ্যে চাটা দিয়ে দিই। ডেলির মতো এলাচ দিচ্ছি, এলাচ আর দারচিনি। তো যাই হোক, রান্না শেয়ার করব না, কিন্তু খাওয়ার সময় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ফেসবুকে কাজ করলাম, ইনস্টাগ্রামে কাজ করলাম, তো এখন যাব হচ্ছে রান্নাঘরে, আর হচ্ছে রান্না করব লাইভে এসে, ঠিক আছে? ফেসবুকে লাইভ আসবো বা ইউটিউবে, তখন রানবো। আর ঘরের কাজও আছে কিছু, চলো করে নিই। আর তোমাদের দেখাই, আজকে শাড়িগুলো সব ধুয়ে দিয়েছি, খালি রিল শর্ট করলেই হবে না, শাড়ি টাড়ি ধুয়েও আবার যত্ন করতে হবে। তো চলো, এই দেখো শাড়ি টাড়িগুলো সব ধুয়ে দিয়েছি। এখন এই যে কতগুলো জামা কাপড় আছে এগুলো ভাঁজ করব আর রান্না বসাবো। চলো চা বাসি করে বানিয়ে রাখি, মাঝে মাঝে আমি খাই একটু একটু করে, ঠিক আছে? আর মাঝে মাঝে বলতে আর একবার খাবো। চলো তোমাদের দেখাই, কালকের ডাল আছে, ডিম আছে, গরম করব, একটু গরম করে রাখি তাহলে ভালো থাকবে। দই আছে, দইটা নিয়ে এসে একটু চিকেনে দেবো, আর একটু লস্যি খেতে হবে। আলু বানাবো, রসুন, পেঁয়াজ।
তিনটে পেঁয়াজ হলে হয়ে যাবে, আদা অল্প আছে, ঠিক আছে। চলো কাজ সেরে নি। तो यहाँ पर बन चुका है ताज़ा तरोताज़ा रायता और यहाँ पर
ओहो हो हो हो
आलू बिरयानी
हाँ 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 हाँ।
जो मासूम लोग नहीं खा पाते हैं।
हम्म, क्या दिख रहा है भाई साहब, मैं ये फुल प्लेट खा लूंगा लगता है। क्या मम्मी?
हम्म और इधर है गर्मा गर्म चिकन, मेरे बेटे का फेवरेट ये तो बेस्ट।
चिकन फेवरेट। কি এটা?
और black fish.
I don't know guys ये कैसे होगा खाने में। मैं
কি ফালতু কথা,
फालतू কথা কেন?
ওসব মোবাইলে বলার কি আছে?
ये क्या कचकची ना, पतरी पतरी।
হুম चलिए।
ओहो हो हो हो, लाजवाब स्वादिष्ट लग रहा है गाइस। तो चलिए आज का लंच ये हम लोगों का क्या है, चिकन, और ये रहा हम लोगों का बिरयानी। आज का खाना दमदार है क्या मम्मी? ओ हो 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 हाँ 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 हाँ।
ভিডিও করো না। ও ঠিক আছে, तो चलिए बन चुका है।
तो देखिए गाइस कितना बढ़िया लग रहा है,
হুম তো এই দেখো নিয়ে নিয়েছি কেনা বিরিয়ানি, আলু বিরিয়ানি, এই যে আদিত্যও খাচ্ছে, আর বানিয়েছি চিকেন। এই দেখো চিকেন আর এই যে রায়তা। কেমন লাগছে বাবা?
দারুণ লাগছে।
হুম খাও, লেগ পিসটা খাও একটু দেখি। এই যে এই লেগ পিসটা, এই যে এই লেগ পিসটা খাও।
কোনটা এটা?
হুম খাও, কচকচে। খেয়ে দেখো সবাই খায়, বলে হেভি টেস্টি, তেল তেল,
হুম।
চাবিয়ে খেয়ে ফেলতে হয় ওগুলো। তো চলো।